فاسألوا أهل الذكر إن كنتم لا تعلمون بالبينات والزبر.
প্রথম প্রশ্নটি পাঠিয়েছেন হাসান আহমেদ। তিনি বলেছেন, আমি একটি অনলাইন প্ল্যাটফর্মে অফ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি করা বিভিন্ন ছবি আপলোড করে ইনকাম করি। এখন আমি যদি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে বিভিন্ন ফলমূল, শাকসবজি, গাছপালা, প্রাকৃতিক দৃশ্য এগুলোর ছবি তৈরি করে ইনকাম করি, তাহলে সেটা কি জায়েজ হবে কিনা? ভাই হাসান, আপনার প্রশ্ন থেকে আমরা বুঝতে পারলাম এতটুকু যে আপনি আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মানে সাহায্য নিয়ে আপনি যে ছবিগুলো তৈরি করেন সেগুলো হালাল এবং এই ছবিগুলো আপনি বিক্রি করেন। আপনি যদি অন্য কোনো কাজে এই ছবিগুলো ব্যবহার করে ইনকাম করতে চান তাহলে সেটা আমাদেরকে জানালে উত্তর দেবো, কিন্তু আমি ধরেই নিচ্ছি আপনি আর্টিফিশিয়াল ছবিগুলো বিক্রি করেন, হয় তার হার্ড কপি অথবা সফট কপি, সেখান থেকে আপনার ইনকাম হয়। তাহলে এক্ষেত্রে শরিয়ার বিধানটা কি? এক্ষেত্রে একটা মূলনীতির কথা আপনাকে আমি জানাবো, সেটি হচ্ছে আল আসলু ফিল আশিয়ায়ে আল হিল্লু ওয়াল ইবাহা। জাগতিক যে কোনো কর্মকাণ্ডে সাধারণত বেসিক প্রিন্সিপাল বা মূলনীতি হলো এটা হালাল এবং মুবাহ, মানে জায়েজ, পারমিটেড, অনুমোদিত, যদি না কোনো হারাম হওয়ার দলিল থাকে। যদি হারাম হওয়ার কোনো দলিল সাব্যস্ত হয় যে কোনো একটা জিনিসের ব্যাপারে, সেটা কনজিউম করা, সেটা প্রোডাক্ট হিসাবে ব্যবহার করা কিংবা সেটাকে প্রডিউস করা ইত্যাদি যে কোনো ব্যাপারে যদি হারাম হওয়া হারাম হওয়ার কোনো দলিল থাকে তাহলে সেটা হারাম হবে, অন্যথায় সেটা হালাল হবে। যেমন যে কোনো ঘাস, লতা, পাতা, ফল, মূল, দানাদার সবজি ইত্যাদি যে কোনো কিছু আমাদের জন্য খাওয়া হালাল হবে যদি না হারাম কোনো কিছু তার মধ্যে পাওয়া যায়। হারাম কিছু কি? যেমন যদি সেটা মাদকদ্রব্য হয়, যদি তার মধ্যে হিরোইন জাতীয় কোনো কিছু থাকে, মাদকতা থাকে ইত্যাদি, তাহলে সেটা হারাম হবে। এরকম আরও হারাম জাত অনেক কিছু আছে, যেমন মৃত জন্তুর জেলেটিন কিংবা শুকরজাত চর্বি কিংবা গোশ ইত্যাদি নানা জাতীয় জিনিস, এগুলো ইসলামী শরিয়াতে স্পষ্ট করে হারাম বলা হয়েছে। এরকম স্পষ্ট হারাম বা মাকরুহ হওয়ার কোনো দলিল না থাকলে বাকি সব জিনিস হালাল এবং মুবাহ। এক্ষেত্রে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স এটা এক ধরনের সফটওয়্যার, এক ধরনের আধুনিক বিজ্ঞানের ইনভেনশন, যেটা দিয়ে মানুষ নানা কাজ করতে পারে। এখন এই আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে আমরা যে কাজগুলো করছি সেটা হালাল কিনা সেটা দেখতে হবে, নাকি সেটা হারাম উপকরণের দিকে আমাদেরকে নিয়ে যায়। যেমন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে যদি কেউ পর্ণ তৈরি করে কিংবা নারীর ছবি তৈরি করে, তাহলে এটা সম্পূর্ণ হারাম হবে। কিন্তু আপনি এখানে বলছেন আপনি ফলমূল তৈরি করছেন, আপনি শাকসবজি, গাছপালা ইত্যাদি প্রাকৃতিক দৃশ্যের ছবি তৈরি করছেন, তাহলে এই জিনিসগুলো এটা হালাল হবে। ঠিক আর অন্য সব সফটওয়্যার কিংবা বৈজ্ঞানিক উপকরণের মতো যেগুলোর ব্যবহারের উপর ভিত্তি করে এটা হালাল কি হারাম সেটা বলা হবে। আপনি যদি এই ছবিগুলো বিক্রি করে ইনকাম করেন তাহলে আপনার জন্য জায়েজ হবে, কারণ আপনি যে জিনিসগুলোর কথা উল্লেখ করেছেন এগুলো সবই হালাল।